Hi guys, village recipe রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে খুব সিম্পল একটা দুটো রেসিপি তৈরি করে দেখাবো। এই যে দেখুন, এখানে এই যে কচু আর এই যে বিচি কলা। এই বিচি কলা দিয়ে হালকা পাতলা ঝোল আর কচু দিয়ে হালকা পাতলা ঝোল। এই গরমেতে কোনো কিছুই খেতে মন চাচ্ছে না, কি খাবো কি খাবো, কোনো কিছুই ভালো লাগছে না। তাই ভেবে নিলাম যে আজকে আমি আপনাদের শেয়ার করব সিম্পল পদ্ধতিতেই বিচি কলা দিয়ে হালকা পাতলা ঝোল আর কচু দিয়ে হালকা পাতলা ঝোল, তার সঙ্গে দেব তেলাপিয়া মাছ। তাহলে আপনারা দেখুন প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা। তা আমি এই কচু আর এই কলাগুলোকে আগে কেটে নেব। এই যে দেখুন, কেটে নিয়েছি বিচি কলা আর এই হচ্ছে কচু। এগুলো কেটে কচু ধুয়ে নিয়েছি আর কলাটা জলে রেখেছি। কেন জলে যে মানে কলা যে কষটা বেরিয়ে যাওয়ার জন্যে জলে রেখে দিয়েছি। তো এবার উনুনটা ধরিয়ে দেব, মাছটা ভেজে নেব। এই যে উনুনটা গরম হতে বসিয়েছি আর এই মাছে লবণ হলুদ, এখানে মাছ নিয়েছি, মাছে আমি লবণ হলুদ দিয়ে দেব পরিমাণ মতন লবণ, পরিমাণ অনুযায়ী লবণ আর হলুদটা দিয়ে দেব। এখানে আমি 600 গ্রাম মাছ নিয়েছি। এটা হচ্ছে বড় একটা তেলাপিয়া মাছ। ভালো করে লবণ হলুদটা মাখিয়ে নেব। এই যে কড়াই গরম হয়ে গেছে, তেলটা গরম করে নিয়েছি। এবার মাছের পিসগুলো এক এক করে ছেড়ে দেবো। সব মাছগুলোকে এইভাবে ভেজে নেব। এইভাবে কলাগুলো দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতন লবণ, কলাগুলোকে ভালো করে ভেজে নেব। ঢাকা দিয়ে দেবো। এই যে কলাগুলো নেড়ে চেড়ে ভালো করে ভাজা করে নিয়েছি। দিয়ে দেবো একটু আদা, এই যে আদা বাটা দিয়ে দেবো, একটু জিরের গুঁড়ো দিয়ে দেবো, একটু ধনের গুঁড়ো দিয়ে দেবো, একটু লঙ্কার গুঁড়ি। এবার এটা ভালো করে ভাজা ভাজা করে নেব। হলুদ, এবার একটু জল ঢেলে দেবো।
পরিমাণ মতন জল, এখানে আমি কেনা জল ব্যবহার করছি। কলায় সবসময় কেনা জলটা কিংবা বাসি জল থাকলে সেইটা দিলে ভালো হয় কালারটা। আর কলের থেকে যদি জলটা দেওয়া হয় তো এনেই সেই জলে কলাটা কালো হয়ে যায়, তরকারিটা দেখতেও ভালো দেখা যায় না। ওই জন্য সবসময় কলার তরকারিতে হয় বাসি জল, না হলে কেনা জলটা ব্যবহার করতে হয়। তাহলে ঝোলটা কিন্তু ফুটে উঠেছে। এবার আমি মাছ দিয়ে দেবো। আমি এখানে দুটো মাথা দিয়ে দেবো। এই তরকারিটা আমি দুটো মাথা দিয়ে করব। এই বিচি কলার তরকারিটা আমি দুটো মাথা দিয়ে ভেঙে চুটে রান্না করব, আর বাকি মাছগুলো কচুর তরকারিতে দেবো। এটা আমি সম্বারা দিয়ে দেবো। এই যে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলে দুটো জিরে দিয়ে দেবো। জিরে কটা আমি একটু তুলে নেব। লঙ্কা ভেজে তুলে নেব, দুটো তেজপাতা ভেজে তুলে নেব। তেজপাতা দিয়ে তরকারিটা ঢেলে দেবো। যে তরকারিটা আমি ঢেলে দিয়েছি। এবারে একটু হালকা করে একটু জাল দিয়ে নেব। লবণটা দেখে নিতে হবে। যে এবার এই ভেজে রাখা মশলাটা আমি বেটে নেব, জল দিয়ে একটু বেটে নেব। চিকলার তরকারিটা হয়ে গেছে। এরকম হালকা পাতলা ঝোল থাকবে, বেশি টাঙালে ঝোলটা আরও শুকিয়ে যাবে। এই যে এবার দিয়ে দেবো ভাজা মশলাটা। এই মশলাটা দিয়ে আমি মিশিয়ে নামিয়ে দেব। এই কলার তরকারিতে, বিচি কলার তরকারিতে একটু হালকা ঝোল রাখতে হবে, কেন বেশি শুকিয়ে ফেললে নামানোর পরে ঠান্ডা হলে এটা কমে যাবে ঝোলটা। একটু পাতলা ঝোলটা থাকলে খেতেও ভালো লাগবে। তো এবার এটা আমি নামিয়ে দিচ্ছি, হয়ে গেছে, আর জাল দেব না, এরকম ঝোল রেখে দিতে হবে। এটা এবার নামিয়ে দেবো। তেল দিয়ে দিয়েছি, এবার দিয়ে দেবো কচুগুলো। দিয়ে দেবো একটু লবণ। আমি সর্ষের তেল দিচ্ছি। সর্ষের তেল, সাদা তেল, যে কোনো তেল দিয়ে রান্না করা যাবে।
এবার এটা ঢাকা দিয়ে দেবো। এটা ঢেকে ঢেকে রান্না করব। এই যে দেখুন, কচুগুলো কিন্তু ভাজা ভাজা করা হয়ে গেছে। এবার আমি এখানে কিছুটা কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো হলুদ। পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম। এবার তরকারিটা আমি ঢাকা দিয়ে দেবো। এই যে দেখুন, কচুগুলো কিন্তু ভালোই গলে গেছে। এই যে একটা দেখাচ্ছি চিপে, এই যে দেখুন গলে গেছে, আলুও গলে গেছে, আলু কচু দুটো সমানভাবেই গলে গেছে। এটা এবার আমি সম্বরা দেব। দিয়ে দেবো দুটো ধনে, দিয়ে দেবো কিছুটা জিরে, দিয়ে দেবো একটু তেল। তুলে নেব। দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, তেজপাতা ভেজে তুলে নেব। দিয়ে দেবো দুটো জিরে আর তেজপাতা দিয়ে তরকারিটা ঢেলে দেবো। এবার মাছগুলোকে ঝোলের মধ্যে এক এক করে ছেড়ে দেবো। এবার তরকারিটা ভালো করে জাল করে নেব। এটা ঝোল আর একটু কমাতে হবে। দেখুন তরকারিটা কিন্তু হয়ে গেছে, কচুর তরকারি আর টানাবো না। এবার এই যে ভেজে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। এই মশলাটা মিশিয়ে এটা নামিয়ে দেব। কেন কচুর তরকারি ঠান্ডা হলে আরও ঝোল টেনে যাবে, সেই জন্য ঝোলটা এইটুকুই রাখতে হবে। এবার এটা নামিয়ে দেব।
সব কিছু ঠিকঠাক আছে, লবণ টবণ সব ঠিক আছে। এবার নামিয়ে দিচ্ছি। তাহলে এই যে দেখুন আমার দুটো রেসিপি তৈরি করা হয়ে গেছে। একটা হচ্ছে কচুর তরকারি আর একটা মান কচুর তরকারি আর একটা বিচি কলার তরকারি। তাহলে আমার এই দুটো রেসিপি আপনাদের কাছে শেয়ার করলাম। কেমন হলো লাইক কমেন্ট করে অবশ্যই জানাবেন। এটা গরমের দিনে হালকা পাতলা সবজি দিয়ে সেই হালকা পাতলা ঝোল করলাম, খেতেও ভালো লাগবে। তা আমাকে অবশ্যই জানাবেন। আর যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তার কাছে অনুরোধ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্যে। আর যারা আমার ভিডিওগুলো দেখেন, কমেন্ট করেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ এইভাবে আমার ভিডিওগুলো দেখার জন্যে, আমার পাশে থাকার জন্যে। আর ভিডিওগুলো আপনাদের প্রিয়জন আত্মীয় স্বজনদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। এইভাবে আমার পাশে আপনারা আমাকে সাপোর্ট দেবেন। তাহলে ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ফিরে আসছি অন্য কোনো রেসিপি নিয়ে।